ভাতপাড়ায় এক যুবককে মারধরের অভিযোগ যুব নেতার বিরুদ্ধে অভিযোগ অস্বীকার যুবনেতার ভাতপাড়া পৌরসভার দশ নম্বর গলি এলাকায় এক যুবককে মারধরের অভিযোগ উঠল ভাতপাড়া পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সরিতা সিংহের পুত্র নমিত সিংয়ের বিরুদ্ধে আক্রান্ত বানটি পাশোয়ানের অভিযোগ নমিত সিং এবং তার দলবল হঠাৎই তার উপর চড়াও হয় কিন্তু কী কারণে তাকে মারধর করা হলো তা বানটি এখনো বুঝতে পারছেন না পাল্টা তৃণমূল কাউন্সিলরের ছেলে নমিত সিং বলেন বানটি পাসওয়ান নামক ছেলেটি একাধিক অসামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত থাকে সে একটি চুরির ঘটনা ঘটায় সেই কারণেই তাকে এলাকার বাসিন্দারাই মেরেছে বলেই জানান তিনি গোটা ঘটনার তদন্ত শুরু করেছে জগদ্দল থানার পুলিশ हमारा साथ यही हम सोया था घर में केवाड़ी आगे बाहर से बंद कर दिया था और उसके बाद हम साढ़े बजे टाइम अपना सो के नींद खुला देखा हो रहा है कम बोला थोड़ा दस पंद्रह मिनट आ आराम करेगा तो लग उतना ही देर में ही लोग आया कुछ बोला उला नहीं मारने लगा डायरेक्ट ढूंढ के हम अचानक बोल रहा है कौन लोग मारा है मारा है डोली आशीष नमित सिंह भोलू सिंह भोलू सिंह फिर से मंटू नमित सिंह वही तो पार्टी करता है टीएमसी का हाँ आप कोई पार्टी करते हैं नहीं हम कोई पार्टी नहीं करते हम अपना काम हाँ आपको मारा क्यों वही मारा इसलिए कि चोर का संग में हम रह रहा था बदनाम हो गया हम भी इसलिए मारा है ठीक है हम कुछ किया नहीं है चोरी चोरी 5 दिन आए हुआ है मारा है हमको 5 दिन का बाद थोड़ी का बदनाम किया हां हां और चोरी हम कुछ करता नहीं हम एक तो हमारा नाम पे कोई केस उसे नहीं है थाना को बोला है? थाना को हम नहीं है हम पूरा सीरियस था हम तो उठने का अवस्था नहीं था समझ गए उठने का कोई अवस्था हमारा था ही नहीं हो। अगे। बच्चा अगे। लड़का एक ठो आया था उसको बोला भाई हॉस्पिटल आधा घंटा का बाद हमारा पूरा अच्छा से होश आया तो उसको थाना में कम्प्लेन तो करेगा नहीं डर का लेगा कंप्लेन तो करेगा का कि हम इतना बेरहम से मारा है समझा थाना कोई अच्छी चाहते जाता हम तो चाहता है? है केस करेगा आपका नाम? हमारा नाम है बंटी पासवान रहने वाले सरकस मोड़ दस हैं काम तो अभी हम ऐसे कुछ अभी नहीं करते पहले काम करते थे बाहर में हम सूरत में रहते थे সে বিষয়টা আমরা জানলাম যখন নন্দলাল পার্ক মাঠে সকাল সাড়ে নটার সময় খবর পেলাম কি অনেক দিন পরশুদিন দিন সকালে খবর পেলাম কি অনেক দিন ধরে ওই পাড়া আমাদের এই গলি পনেরো নম্বর গলি ন নম্বর গলি দশ নম্বর গলি বাবু কোয়ার্টার লাইন্স লাইন সার্কাস লাইন ধরে আট দশটা চুরি হয়েছে কোন বাড়ি থেকে আমাদের ছট পুজো সবচেয়ে বড় পুজো আপনারা জানেন দুদিন আগে চৈতি ছট গেল তার আগে সবাই নিজের ভারী বাসন ধুয়ে মাঝে শুকাতে রেখেছিল এরা এরা তিনজন চারজন ছিল এরা সাতখানা বাড়ি থেকে চুরি করেছে শুধু বর্তন হ্যাঁ হ্যাঁ শুধু বাসন ঠাকুরের ঠাকুরের বাসন ওই নয় নম্বর গলি মন্দির নয় নম্বর বলছি এই নন্দলাল পার্ক -এ মাঠে নন্দলাল একটা ছোট মাঠ বলা যায় ওকে আমরা আমাদের ওয়ার্ডে পড়ে ওই মাঠের ভিতরে একটা মন্দির ওই মন্দির থেকে কৃষ্ণা ঠাকুরের একটা মূর্তি মূর্তি অবনমন সালে একটা ঝুলা ছিল ঝুলা একটা পিতলের বাস বাসুরি ছিল ওই অব্দি এরা ছাড়িনি পুলিশ জানে এই বিষয়টা ওইখান থেকে আমরা মারিনি লোকাল লোক ধরে ওইখানে পিটিয়েছে তোমার তুমি এবং তোমার আমরা যখন পৌঁছেছি তখন ওকে লোকাল যারা লোকরা ওকে যারা ধরেছিল তারাই বেধড়ক মারধর করেছিল আর তারাই ওকে মেরেছে সে আপনি মজদুর ভবন সামনে ওকে ডেকে নিয়ে এসে বুঝিয়ে হিরো হিরোইন খায় একটা অ্যাডিক্টেড ছেলে ওকে মজদুর ভবনের সামনে নিয়ে এসে আপনি তো দেখলেন মজদুর ভবনের সামনে নিয়ে এসে ওকে বুঝিয়ে হিরোইন খাওয়াইয়ে আমাদের বিরুদ্ধে একটা চক্রান্ত আমরা মানুষের জন্য ভালো কাজ করতে গেছিলাম আমাদেরকে ফাঁসানো হয়েছে হতে পারে আমাদের আমাদের হতে পারে অসুবিধা নেই এলাকায় যে এরম চুরি ঘটনা করবে যে এলাকাটা করবে প্রতিবাদ করতে গেলে ওর সবচেয়ে বড় জিনিস আমরা হিন্দু আমাদের সবচেয়ে বড় পুজো ছট পুজো সবাই হিন্দু জন্য একটা আস্থার জিনিস ওনার পুজোর জিনিস কেউ আগে চুরি করবে আর কেউ আগে ওকে মেরেছে ভালো করেছে আমরা মারিনি আমরা প্রতিবাদ করেছি আগেও করবো এইরকম কেস থেকে আমরা কোনদিন ভয়ও পাবো না কেউ আগে আমাদের আস্থার সঙ্গে খেলোয়াড় করবে যে মেরেছে মারিনি আমরা যাদের যাদের তারা মেরেছে হয়েছে ক্ষতি হয়েছে তারা মেরেছে একদম গরিব গুর্বা লোক মিলে কাজ করে মাসে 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 দু টাকা পাঁচ টাকা দশ টাকা করে করে জমিয়ে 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 সারা বছর টাকা জমিয়ে ছট পুজোতে মানুষ হাড়ি বার্থন কেনে এখানে কেউ লন্ডন থেকে আসেনি এখানে কারো বিদেশের টাকা নেই ইনাদের মতন কোটি কোটি টাকা নেই একটা চোরকে কেন এনারা একটা চোরকে প্রশ্রয় দিচ্ছে ওরা ভুল করেছে কিন্তু পরে যখন পুলিশ আসলো আমরা ওকে পুলিশে দিলাম পুলিশ ওকে গোলঘর হসপিটাল পাঠিয়ে দিল তারপরে গোলভর থেকে ওর বাড়ি লোককে ওর বাড়ি লোককে কালিয়ানি নিয়ে গেল এই অব্দি আমরা জানি হ্যাঁ আমরা পুলিশের হাতে দিয়ে পুলিশ নিয়ে গোল্ড হসপিটাল ভর্তি করে দিও তারপরে নমিত সিং